আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই ম্যাচের টেস্ট সিরিজে পাকিস্তানকে একে একে দুই টেস্টেই হারিয়েছে বাংলাদেশ। প্রথম টেস্টে 10 উইকেটে জয় পেয়েছিল টাইগাররা। এরপর দ্বিতীয় টেস্টে পাকিস্তানকে বাংলাদেশ হারিয়েছে 6 উইকেটের ব্যবধানে। রাওয়ালপিন্ডিতে স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে পরপর দুই টেস্টে জয়ের মধ্য দিয়ে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছে টাইগাররা, যার মধ্য দিয়ে ফাইনাল খেলার পথ বাঁচিয়ে রেখেছে বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে পাকিস্তানের এমন নাস্তানাবুদ হওয়া দেখে বাংলাদেশকে নিয়ে ভয় ধরে গেছে ভারতীয় ক্রিকেট দলের। ভারতীয় ক্রিকেট বোর্ড bcci তাই এবার বাংলাদেশের বিপক্ষে যে স্কোয়াড ঘোষণা করেছে সেখানটাই বেশ শক্তিমত্তা বাড়িয়েছে। পাকিস্তানের এমন ভরাডুবি দেখে শিক্ষা নিয়েছে ভারত, বাংলাদেশের ভয় ধরেছে bcci এর মনে। তাই তো তাদের টেস্ট স্কোয়াডে রয়েছে virat Kohli, Jasprit Bumrah, Ravichandran Ashwin, KL Rahul, Ravindra Jadeja, Kuldeep Yadav, Rohit sharma র মতো সিনিয়র ক্রিকেটাররা। বেশ শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের জন্য। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের জন্য ভারতের স্কোয়াডে রাখা হয়েছে Rohit Sharma, Yashasvi Jaiswal, Shubman Gill, Virat Kohli, KL Rahul, Sarfaraz Khan, Rishabh Pant, Dhruv Jurel, Ravichandran Ashwin, Ravindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav, Mohammad Siraj, Akash Deep, Jasprit Bumrah, Yash Dayal. উল্লেখ্য, প্রথম টেস্ট শুরু হবে আগামী 19 সেপ্টেম্বর থেকে।